সর্বপ্রথম বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কার প্রশংসা করো? বান্দা নামাজের মধ্যে বলে লিল্লাহ, আল্লাহর। আল্লাহ এবার বলে মানিল্লাহ, আল্লাহকে। বান্দা নামাজের মধ্যে জবাব দেয় রব্বিল আলামিন, যিনি সমগ্র জাহানের মালিক। ওগো আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, সমস্ত তারিফ আপনার, আপনি সমগ্র জাহানের মালিক। বান্দা এবার নামাজের মধ্যে বলে, আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা সমস্ত জাহানের মালিক সেই রব কেমন? বান্দা নামাজের মধ্যে বলে আর রহমান, তিনি অতি দয়ালু, আর রহিম, তিনি ক্ষমাশীল, আমরা গুনাহ করি তিনি ক্ষমা করে। সুবহানাল্লাহ। আল্লাহর তারিফ আর সুনাম। এরপরে কি কয়? মালিক ইয়াউমিদ্দিন, ওগো রব্বুল আলামিন, আপনি তো বিচার দিনের মালিক, আপনি তো হাসর দিনের মালিক, আপনি আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক। সুবহানাল্লাহ, আপনি সব কিছুর মালিক। তো ক বান্দা, আমি তো সব কিছুর মালিক, আমি তো আসমানের মালিক, আমি তো জমিনের মালিক, আমি তো চন্দ্রের মালিক, আমি তো সূর্যের মালিক, আমি যে সব কিছুর মালিক, তো আমার জন্য তোমরা কি করো? আল্লাহ জিজ্ঞায়, আমি তো সবকিছুর মালিক, ছেলে দেওয়ার মালিকও আমি, মেয়ে দেওয়ার মালিকও আমি, সুস্থ রাখার মালিক আমি, সম্মান দেওয়ার মালিক আমি, ক্ষমতা দেওয়ার মালিক আমি, তো আমার জন্য তোমরা কি করো? এবার বান্দা নামাজের মধ্যে জবাব দিয়া বলে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি। সুবহানাল্লাহ। আল্লাহ যখন জিজ্ঞাসা করলো তোমরা আমার জন্য কি করো, তো আমরা কি বলি? ইয়াকা না'বুদু, আপনার জন্য ইবাদত করি, আপনাকে সেজদা করি, আপনার জন্য ফজরে আসি, আপনার জন্য জোহরে আসি, আপনার জন্য জুমায় আসি, আপনার জন্য টুপি মাথায় দেই, আপনার জন্য সুদ ছাড়ি দেই, আপনার জন্য হালাল খাই। ইয়াকা না'বুদু, সব আপনার জন্য করি। তো আল্লাহ কয়, আমার লাই করো যেন, আমার লগা তোমার লগে কি এর সম্পর্ক? ওই যে আমাকে এমপি সাহেব জিজ্ঞেস, তোমার লগে আঙ্গুর লগে কি সম্পর্ক? আল্লাহ কয় আমার লগে তোমার লগে কি সম্পর্ক? আছে একটা, কি? আপনি আমাদের মুনিব, আমরা আপনার গোলাম। সুবহানাল্লাহ। তো আমি তো তোমাদের মুনিব, রব, পালনকর্তা, আমার কাছে কি চাও, কিল্লে আইছো? এবার বান্দা নামাজের মধ্যে বলে ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি, আপনার জন্য সব করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, ওগো আল্লাহ আপনার সাহায্য চাই। সাহায্য চাই কার? আল্লাহর। এবার আল্লাহ জিজ্ঞে কি কি লিখবো?
ওই আপনাকে এমপি সাহেব জিজ্ঞেস কি কি লাগবো, কল লাগবো, গাঁটলা লাগবো, কইছেন না? এবার আল্লাহ জিজ্ঞে বান্দা কি কি লাগবো তোমার? এবার বান্দা নামাজের মধ্যে আল্লাহকে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ একটা সঠিক সুন্দর শান্তির রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা, জান্নাতের রাস্তা চাই। সুবহানাল্লাহ। এ মসজিদে কিল্লে আইছেন? আল্লাহ মাফ করে দেন, গুনাহ করিয়া লাইছি, ভুল করিয়া লাইছি, অন্যায় করিয়া লাইছি, মরি তো জামু, আঙ্গরে জান্নাত কান দিয়েন। এক নাম্বার আল্লাহর কাছে দরখাস্ত, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা চাই। কি চাই? সঠিক রাস্তা। তা আল্লাহকে হে রাস্তা কুঙ্গা ইজা, রাস্তা হিজা কুঙ্গা। বান্দা নামাজের মধ্যে ক সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় যায়া আপনার প্রিয় বান্দারা আপনার দিদার লাভ করেছে, খলিলুল্লাহ উপাধি পাইছে, যেই বান্দারা জবিহুল্লাহ উপাধি পাইছে, যেই বান্দারা কালিমুল্লাহ উপাধি পাইছে, যেই বান্দারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উপাধি পাইছে, ওই সঠিক সুন্দর শান্তির রাস্তা চাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কো বান্দা কি চাও না? চাইছো তো সঠিক রাস্তা, শান্তির রাস্তা, জান্নাতের রাস্তা, এবার চাও না কি? ও আল্লাহ আমাদেরকে তো ইবলিচ্ছা গুতা, আমাদেরকে সুদে গুতায়, আমাদেরকে ঘুষে গুতায়, আমাদেরকে জেনা ব্যভিচারে গুতায়, আমাদেরকে গান বাজনা গুতায়, আমাদেরকে গুনাহ আমাদেরকে শুধু ধরে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, ওই রাস্তা যেই রাস্তায় নমরুদ, যেই রাস্তায় ফেরাউন, যেই রাস্তায় কারুন, যেই রাস্তায় সাদ্দাদ, যেই রাস্তায় আবু জাহেল, যেই রাস্তায় আবু লাহাব, যেই রাস্তায় উতবা, যেই রাস্তায় সাইবা যায়া ধ্বংস হইয়া গেছে, চিরস্থায়ী জাহান্নামী হইয়া গেছে, ওই জাহান্নামের রাস্তা, গুনাহের রাস্তা, ওই অন্ধকার রাস্তা থেকে আপনার কাছে পানা চাই। সুবহানাল্লাহ। এবার ইমাম সাহেব জন কয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মুসল্লিরা ব্যাকে নামাজের ভিতরে কি কয়? আমিন। আল্লাহ আঙ্গো এই হুজুরে এতক্ষণ যে কথা কিন কইছে এই সব কথার উপর আমরা একমত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ঠিক কইছে, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যে আমগো হুজুরে এতক্ষণ যা কইছে এই বলার উপর আমরা সন্তুষ্ট, আমরাও এটা চাই। আল্লাহ আমিন, আমরা আমগো এই দোয়াটা কবুল করিলন, বলেন আমিন। এই আজকের সংক্ষেপে সূরা ফাতিহার ওয়াজ এটা। তাহলে প্রতিদিনের নামাজে যারা মসজিদে আইয়ে তাগর সাথে কার সাথে কথা হয়?
আল্লাহর সাথে। প্রতিদিন যতবার আপনি নামাজে দাঁড়ান, আপনার সাথে আল্লাহর সাথে কি হয়? আর জিজা ফজরের নামাজ হয় না আজকে 3 মাস, ইজার লগে আল্লাহর লগে কথা হয়েছে নি? হ্যাঁ না। আল্লাহর নবী বলে, আল্লাহ আমারও তো মেরাজে আনছেন, আমারও তো আপনি শরবত টরবত খাওয়াইছেন, তখন আমার উম্মতের লগে কি মেরাজ হইতো না? আল্লাহ কয়, নবী আপনার উম্মতদেরকে যাই বলে দিয়েন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, দৈনিক কমপক্ষে 5 বার 5 বেলার নামাজে যদি তারা উপস্থিত হয়, আমি আল্লাহ নিজে যাইয়া তাদেরকে দেখে আসবো। সুবহানাল্লাহ কন। আপনারা তো আমার সামনে আনছি, আর আপনার উম্মতের সামনে আমি আল্লাহ নিজে যাইয়া তাদেরকে দেখা করে আসবো। সুবহানাল্লাহ।